ইন্দোনেশিয়ার তিনজন নারীর একটি গানের দল আছে। সেই গানের দল নিয়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজ করা হয়েছে। সেখানে কি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বাংলাদেশের এই কাবুলি এবং অন্যান্য যারা কিছু মন্তব্য করেছে তা নিয়ে কথা বলছে। তার আগে এদের পরিচয় করিয়ে দেই, এই এরা কারা। ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার এই নারীর ব্যান্ড দলের নাম হচ্ছে মেটাল ব্যান্ড। তারা গান দিয়ে প্রচলিত সমাজ ব্যবস্থাকে বদলাতে চায়, সমাজে পরিবর্তন আনতে চায় এবং তারা মনে করে, এই তিন নারী মনে করেন, এই গানের দলের তিনজন, যে গান হচ্ছে সমাজ বদলে হাতিয়ার। এ কথা সত্য। তিনজনই তারা ইন্দোনেশিয়ান মুসলিম এবং তারা ইসলামী স্কুল থেকে পড়ালেখা করেছেন। একটা ইসলামী স্কুলে তাদের পরিচয় হয়। তারপর তারা আস্তে আস্তে গানের দিকে ঝুঁকে এবং তিনজনই তারা হিজাব পরে পারফর্ম করে। তারা বিশ্ববিখ্যাত কিছু আরও দলের সাথে তারা পারফর্ম করবে, এর জন্য তারা তৈরি হয়ে আছে। তাদের ব্যান্ড দলের নাম হচ্ছে ভয়েস অফ বেস প্রট। মূলত এরা এই তিন নারীর, তারা নিজেরাই এটা বানিয়েছে। তাদের নাম যথাক্রমে ফিরদা মার্শিয়া কুর্নিয়া, ইউএস সিতি আইশাহ এবং বিদি রাহমাওয়াতি। এই তিন নারী, এরা আগেই বলেছি, এরা একটা ইসলামী স্কুলে এদের সাথে পরিচয়। এদের বয়স যথারীতি একজনের তেইশ আর দুজনের চব্বিশ বছর, চব্বিশ বছর করে, তেইশ চব্বিশ বছরের তারা। তারা প্রমাণ করতে চায় মুসলিম নারীরাও হিজাব পরে বাদ্যযন্ত্র বাজাতে পারে, এটা তারা বুঝিয়ে দিতে চায়। মুসলিম প্রধান ইন্দোনেশিয়ায় বিপ্লব ঘটিয়েছে নারীদের এই মেটাল ব্যান্ড। নিউজ এ আমাদের এটা বলছে। দুই হাজার চোদ্দ সালে তাদের পরিচয়, সেখান থেকেই তাদের শুরু। ফিরদা, এই দলের অন্যতম সদস্য ফিরদা বলেন, আমরা নারীরা হিজাব পরি আর আমাদের গান নারীদের ক্ষমতা, নারীর ক্ষমতায়ন নিয়ে। আমরা চাই সবাই আমাদের কাজ নিয়ে, কাজ দিয়ে চিনুক, চেহারায় নয়। অর্থাৎ পোশাকের কথা বলেছেন তিনি। যেহেতু তারা হিজাব পরে, হিজাব উন্নত দেশে আলো সমালোচিত একটা বিষয় এবং অনেক মুসলিম দেশেও সমালোচনার বিষয়। এই বিধি বলেন, আমাদের গ্রামে মেটাল মানে মেটাল মানে তাদের ব্যান্ড দলের নাম বলছে, মেটাল মানে শয়তানের কাজ, মেয়েদের জন্য নয়, বিশেষ করে হিজাবে। শুরুতে আমাদের মনে তো কোনো ঠিকানা নেই যেন আমরা অপরাধী, অর্থাৎ তাদের সামাজিকভাবে তাদের আক্রমণ করা হতো।
যে হিজাব পরে তারা গান, একদিকে গান তার উপরে হিজাব পরে তাদের আক্রমণ করা হতো, এটা শয়তানের কাজ মনে করা হতো, যেটা বাংলাদেশে অনেকেও এখন মনে করে। ওয়াজ কালচারের কারণে এখন গানকে শয়তানের কাজ মনে করে। হ্যাঁ, সকল চ্যালেঞ্জ উতরে তারা ভয়েস অফ বেস প্লট মনে করে গান শুধু বিনোদনের কাজ নয়। তাদের সবচেয়ে দামি কথা যেটা, গান শুধু বিনোদনের কাজ নয়, সমাজকে বদলে দেওয়ার হাতিয়ার। এটা সত্য, অবশ্যই সত্য। এবার আসি কে কি মন্তব্য করলো। এই চ্যানেল টোয়েন্টি ফোরে আসছে আপনার ফেসবুকে, সেখানে দেখেন তারা কি কি মন্তব্য করছে, আপনাদের একটু শোনাই। আমাদের বাংলাদেশের মানে যারা ঢালেবানি, কারণ ওই শব্দের উচ্চারণ করা যাবে না, কারণ ওই শব্দ উচ্চারণ করার সবাই নিষিদ্ধ করে দিতে পারে। চিন্তা করে দেখেন, ওই শব্দ উচ্চারণ করা যায় না। যাই হোক, এই কাবুলি যারা মানে উগ্র, তাদের কথা বলতেছে, যারা চিন্তা চেতনায় কাবুলের মানুষদের মতো, তাদের যেমন একজন লিখেছে ইন্দোনেশিয়ান শাহবাগী। <laughs> নির্বোধটা কি করেছে, লিখেছে যে ইন্দোনেশিয়ান শাহবাগী। চিন্তা করে দেখেন তারা তারা ওইখানেও তারা শাহবাগ টেনে নিয়ে গেছে। বোঝা গেল যে এই লোক এই এই লোকটা হেফাজতে পাকিস্তানি এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সহযোগী। তা নাহলে এই কথা কেন লাগবে ইন্দোনেশিয়ান শাহবাগী? গেল এই। তারপর আছে একজন লিখেছে স্বাগত শেকল ভেঙে শেকল ভেঙে উঠে এসো সকাল সকল শেকল পরা। এখন এর প্রতিক্রিয়া দেখেন কি লিখেছে। ঠিক এখানে দেখেন সে শুধু লিখেছে স্বাগত শেকল ভেঙে উঠে এসো সকল শেকল পরা। তিনি একজন মুসলমান, এই কমেন্টস করেছে এখানে। আরেকজন উত্তরে লিখেছে, সে লিখেছে ঠিক আছে, আপনি আপনার মেয়ে বউকে ন্যাংটা করে নিয়ে ঘুরুন, ঘুরে বেড়ান, তারা ও কাপড় পরে শিকল ও বন্দি। চিন্তা করে দেখেন কিসের মধ্যে কি নিয়ে আসলো। মানে এই অধিকাংশ এগুলো ফেক আইডি, যারা এই সমস্ত নোংরা মন্তব্য করেছে যে এরা হিজাব ছাড়লে, হিজাব না পড়লে তারা ন্যাংটা মনে করে। কি মগজ ধোলাই তাদের করা হয়েছে এই ওয়াজ কালচারে। যাই হোক, হ্যাঁ, এবার আসছে আরেকজন লিখেছে অসভ্যতাকে যখন তোমরা সভ্যতার মাপকাঠি বানিয়ে নাও তখন স্রষ্টা তার আজাব আজাবের সিলসিলা কায়েম করে দিবে। এই মানব জাতি ধ্বংস না হবার কোনো রাস্তায় আর খোলা রাখেনি। মানে গজব নাজিল হয়ে যাবে। একজন লিখেছে যে এই জন্য গজব নাজিল হবে কারণ মেয়েরা গান গাইতেছে, তাই গজব নাজিল হবে। তাই বেকুবটা জানে না যে আফগানিস্তানে তো গান নাই, আফগানিস্তানে তো পৃথিবীর সবচেয়ে কড়া শরিয়া আইন চলে, সেখানে কেন ভূমিকম্প হয়, গজব হয়, বন্যা হয়? এই গর্ধবের বাচ্চাটা এই এই দেশের এই নয়া নব্য, অথচ সে কিন্তু দেখেন শার্ট প্যান্ট পরা, যে এই মন্তব্য করেছে, বুঝতে পারছেন? আবার ছবি তুলেছে, ইসলামে তো ছবি তোলাই হারাম, আগে তো বলতো ছবি তুললেই তো জগে যাবে, সেই সিলসিলা উনি বজায় রাখছে। গান গালে গজব নাজিল হবে, তবে গজব আফগানিস্তানে কেন নাজিল হয়? আফগানিস্তানে বন্যায় কেন মানুষ মরে? ভূমিকম্প কেন মানুষ মরে? ইরানে কেন ভূমিকম্পে মানুষ মরে? এই গর্ধবটা তখন আর কথা বলবে না। এরা হচ্ছে এত বড় গর্ধব, এরা হচ্ছে মাথা মোটা বাংলাদেশি কাবুলি মাইন্ড সেট আপের লোক। যাই হোক, আরেকজন লিখছে সব দেশ আস্তে আস্তে সভ্য হচ্ছে। আচ্ছা, এখন সে উত্তরে কি লিখেছে? আরেকজন তার উত্তর আরেকজন লিখছে না অসভ্য হইতেছে, মানে গান গেলে অসভ্য হয়ে যাইতেছে। <laughs> তারপর লিখছে আরেকজন তাদের টিটকারি দিয়েছে টিকটকার প্রো ভার্সন, অথচ তারা অনেক বিখ্যাত, ইন্দোনেশিয়া অনেক জনপ্রিয় একটি দল। আরেকজন লিখেছেন মাশাল্লাহ হিজাবি লল নারা দুনিয়া দুনিয়া কাঁপাবে। তার উত্তরে কি লিখেছে? তার উত্তরে আরেকজন লিখেছে নিঃসন্দেহে এটা ফেক আইডি, এরা তো বেশিরভাগ বাংলাদেশের হেফাজতে পাকিস্তান এবং কাবুলি মাইন্ড সেট আপের দেখবেন এদের লাখ লাখ ফেক আইডি নিয়ে এরা বসে আছে, অথচ আত্মপরিচয় গোপন রাখা একটা অপরাধ ইসলামের পরিভাষায়। যে লিখেছে, একজন লিখেছে সেও মুসলমান, মাশাল্লাহ হিজাবি ললনারা দুনিয়া কাঁপাবে। উত্তর একজন যেমন মিয়া খলিফা কাঁপাচ্ছে দুনিয়া, চিল্লা এখন, ঠিক আছে। আচ্ছা মিয়া খলিফা দুনিয়া কাঁপাচ্ছে, মিয়া খলিফারে তুমি কেমনে দেখলা? তুমি এত ভদ্র মানুষ, তুমি এত ইসলামিস্ট, তুমি এত ইসলাম, তুমি মিয়া খলিফাকে তুমি কেমনে জানো? <laughs> যাই হোক, আরেকজন লিখছে বেগম রোকেয়া পড়াইলে আরো সাহসী হয়ে উঠতে পারতো, আর টিটকারি দিয়েছে, ঠিক আছে, মানে বুঝতে পারছেন তো বেগম রোকেয়াদের অপছন্দনীয়, স্বাভাবিক। বেগম রোকেয়া সুলতানার স্বপ্ন লিখেছেন, বেগম রোকেয়া বলেছেন যে ধর্মগ্রন্থগুলো পুরুষের আদেশ নিষেধ ছাড়া আর কিছু না, তার উপর তো ক্যাপ থাকবেই এরা, স্বাভাবিক। হ্যাঁ, আরেকজন লিখেছে আলহামদুলিল্লাহ এটা ইসলামের সৌন্দর্য। হ্যাঁ, আরেকজন লিখছে নর্তকীপনা বেহায়াপনা কখনো ইসলামের সৌন্দর্য হতে পারে না, হে নাস্তিক, তাকে নাস্তিক বলে গালি দিয়েছে। তা যে লোকটা লিখেছে নর্তকীপনা বেহায়াপনা কখনো ইসলামের সৌন্দর্য হতে পারে না হে নাস্তিক, এই যার মন্তব্যের প্রতিক্রিয়া এই হেফাজতে পাকিস্তান লিখেছে, আমি তাকে বলতে চাই মাদ্রাসায় যে বলাৎকার হয় সেটা কি পনা, সেটা কি ধরনের বেহায়াপনা, সেটা কি সৌন্দর্য, সেটা কি খুব সৌন্দর্যবান না? মাদ্রাসায় শিশু বলাৎকার এটা খুব সৌন্দর্য, তাই না হেফাজতে পাকিস্তানি? হ্যাঁ, আরেকজন লিখছে এসব মেন্টাল গান যারা শুনবে তারা চাল চালা চাল চালাইয়া বেহেস্তে যাবে। মেন্টাল, সে এটাকে বলছে মেন্টাল গান, টিটকারি দিয়েছে। আচ্ছা, তা গান বাজনা কি ইসলামে জায়েজ? যে আলহামদুলিল্লাহ বলে দিলেন, আচ্ছা ইসলামে গান বাজনা জায়েজ না, ঠিক আছে ভাই। সুদ খাওয়া জায়েজ? ইসলামে ব্যাংক বানানো জায়েজ? হ্যাঁ, ওটা জায়েজ। নারীদের চাকরি করা জায়েজ? ও ওইটার বেলায় দুর্নীতি করা জায়েজ? মিথ্যা কথা বলা জায়েজ? সেগুলো তো বলো না। আচ্ছা, তারপরে আরেকজন লিখছে মার্শাল্লাহ পর্দাসীন পর্দাশীল ব্যান্ড দল। আরেকজন তার পাল্টা প্রতিক্রিয়া লিখছে মার্শাল্লাহ বলা ঠিক হলো, আমি জানি না এরা কেন এই মন্তব্য করছে জীবনে আরও। তারপরে আরেকজন লিখছে এটা মেটাল ব্র্যান্ড না, এটা মেন্টাল ব্র্যান্ড, মানে বিকৃতি তাদের করতেই হবে। হ্যাঁ, আরও দেখুন এরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে, না পারছে ধর্ম ছাড়তে, না পারছে ধর্মের মধ্যে থাকতে। এটা লিখেছেন একজন। উত্তরে একজন বলেছে, হ্যাঁ হ্যাঁ এটা কতটুকু সত্য মিথ্যা আলোচনার দাবি রাখে। কারণ কোনো কোনো রক্ষণশীল পরিবার থেকে যখন একটা মানুষ উঠে আসে তাকে অনেক কিছুই কম্প্রোমাইজ করে আসতে হয়, এত সহজ না। তারা যে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার মধ্যে তারা যে হিজাবি দল বেরোয় আসছে, আমাদের বাংলাদেশে তো পারে নাই নারী কোনো ব্যান্ড দল বানাইতে, তারা তো অন্তত পারছে, তো এটা আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। হুম। আরেকজন লিখছে, আহারে বাংলাদেশের অন্তর আঘাত। এর উত্তরে দেখি কে লিখছে, হ্যাঁ এরে গালা গেলাস করে শুরু করছে যে সে নাকি হিন্দু, তাই মন্তব্য করেছে। হ্যাঁ। আরেকজন লিখছে, এরা ফিতনার সাগরে হাবুডুবু খাচ্ছে। বাংলাদেশে যে এটা লিখছে মনে হয় বাংলাদেশ একেবারে, বাংলাদেশ কিসের উপর হাবুডুবু খাচ্ছে, ওরা ফিতনার উপর হাবুডুবু খাচ্ছে। এর উত্তর আরেকজন লিখেছে, ওরা অন্ধকার থেকে আলোর দিকে আসছে। আরেকজন লিখেছেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আরেকজন লিখেছে, এরা মেটাল নয় মেন্টাল গ্রুপ, এরা গান গাইছে কারণ কৌমি, এই কৌমি ছাত্র তারা এদের মগজ ধুলাই এমনই করেছে যে মাদ্রাসার বলৎকার এদের মেন্টাল করা মনে হয়। হ্যাঁ ঠিকই তো আছে, এরা তো মেন্টাল না, সুস্থই। মাদ্রাসার বলৎকার নিয়ে এরা কথা বলবে, কোন নারী গান গাইছে এটা নিয়ে খুব সমস্যা, এদের সমস্যা হয়ে গেছে। ইন্দোনেশিয়া নারীরা গান গাইছে, এদের খুব সমস্যা হইতেছে, কিন্তু তার ঘরের মধ্যে তার মাদ্রাসায় যে বলৎকার করে শিশুদের মানে মেরে ফেলতেছে, হত্যা করতেছে, বলৎকার করতেছে মাসের পর মাস, বছর পর বছর, এটা নিয়ে তাদের কথা নাই, ওটা মেন্টালের কাজ না। এসব পাপ কাজ করে বদলানো যাবে না কখনোই। আরেকজন লিখছে, এটা সম্ভবত কৌমিয়ান নিশ্চিত, চেহারা সরতে বোঝা যাইতেছে। তো হ্যাঁ, তা কি করে সমাজ বদলানো যাবে, কৌমি মাদ্রাসা বানিয়ে আর বলৎকার করে? আরেকজন লিখেছেন তাদের ব্যান্ড দলের জন্য শুভকামনা, অনেকে শুভকামনা জানিয়েছে। এই যে আরেকজন লিখেছে, এটাও সম্ভবত ফেক আইডি হইতে পারে, তার আইডিতে চশমা পরা, প্যান্ট শার্ট পরা, আবার নারীর ছবি দেওয়া, অথচ সে লিখেছে যে নারীরা এগিয়ে যাচ্ছে ঠিকই কিন্তু জাহান্নামের দিকে। তিনি কিন্তু নিজের ছবি তুলেছেন। আমি আবারও বলি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ছবি তুললে বলতো দুজকে যাবি, যে ছবি তোলা হারাম, ছবি তুললে দুজকে যাবি। সে লোক কিন্তু ছবি তুলেছে আর লিখছে নারী এগিয়ে যাচ্ছে ঠিকই কিন্তু তারা জাহান্নামের দিকে, মনে হয় জাহান্নামের বাপদাদার, ও বললেই জাহান্নামে চলে যাবে। কিন্তু বাংলাদেশের লোকজন কোন দিকে যাচ্ছে? এরা কোনোদিনই বাংলাদেশে বলাৎকার নিয়ে কথা বলবে না, বাংলাদেশের সুদ নিয়ে কথা বলবে না, বাংলাদেশের দুর্নীতি নিয়ে কথা বলবে না, বাংলাদেশের মিথ্যা মামলা নিয়ে কথা বলবে না, এরা বলবে না ভূমি দস্যুদের নিয়ে কথা বলবে না। আর নারীরা গান গেলে জাহান্নামের দিকে যায়, আর ওগুলো সব জান্নাতের দিকে যায়। কারণ ভূমিদস্যু, ভূমিদস্যুরা মসজিদ মাদ্রাসায় দান করে, আর মাদ্রাসা তো বলাৎকার যত করুক মাদ্রাসা, তাই না? তাহলে গবেটের বাচ্চা গবেট।
আরেকজন লিখছে নেক স্রোতে ধোকা। তো মাদ্রাসায় বলাৎকার করে ওটা কোন স্রোতে ধোকা? যে হুজুরাটাকে নিয়ে যায়, যে মাদ্রাসায় পাঠাইলে চোদ্দ পুরুষ বেহেশতে নিয়ে চলে যাবে বাপ মা সহ চোদ্দ গোষ্ঠী। তো মাদ্রাসায় এদের নিয়ে যখন বলাৎকার করে সেটা ধোকা না নেক স্রোতে? আরেকজন লিখছে আজকালকার সাংবাদিকদের পতিতালয়ের খবর ছাড়া কোনো খবর নেই, মাঝে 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 বানানো তার ভুল, তাদের জন্মে মনে হয় ওই পতিতালয় কন্ডম দুর্ঘটনার কারণ, দেশ বিক্রি করে দিয়েছে সেটা নিয়ে নিউজ নেই, পতিতালয় নিয়ে ঘটেছে সেটা। ইন্দোনেশিয়ার নারীর খবর, গানের খবর, সেটা পতিতালয়ের খবর মতো তার কাছে মনে হয়েছে। এই স্টুপিডটা, এই হেফাজতে পাকিস্তানিটা, এই গর্দভটার, এই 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 প্যানিক ভট্টের মুড়িটার তাই মনে হইতেছে সে বাংলাদেশ বিক্রি করে দিছে। এই গর্দভটা জানে না, তার বাপদাদারাও বলতো যে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে। তো বাংলাদেশ কতবার বিক্রি হয়েছে একটু জানতে চাই আমরা। গর্দভের বাচ্চা গর্দভ। সঙ্গীত, আরেকজন লিখছে সঙ্গীতকে যে ভালোবাসে ভালোবাসে না সে পাগল, এটা ঠিক। আরেক ইত্যাদি আসছে। আর কত, আরেকজন লিখেছেন শুভকামনা রইল ইন্দোনেশিয়া গানের মিউজিক দলগুলো দলগুলোর প্রতি। আরেকজন লিখেছে চ্যানেল আইকে গালি দিয়েছে, মানে তার রাগটা হচ্ছে গানের দলের কেন নিউজ প্রকাশ করলো। সে লিখেছে আর লজ্জা হওয়া উচিত চ্যানেল টোয়েন্টি ফোরের ফরেন জার্নালের লেখক আর কত চুরি করবে। আরে গাধা, আন্তর্জাতিক নিউজ যেগুলো সেগুলো তো সেমই হবে, দেখে তো মনে হবে একই রকম, নিউজ তো নিউজই। এই গাধা জানেই না নিউজ কাকে বলে, সাংবাদিকদের গালি দিয়েছে। গর্ধব কত বড়। আমাদের দেশে মহিলা সঙ্গীত শিল্পী নাই মনে হয়, মহিলা সঙ্গীত শিল্পী আছে কিন্তু এরকম মহিলাদের ব্যান্ড ব্যান্ড দল নাই মনে হয়, আর থাকলেও সেটা এত প্রচারিত হয়নি, এত জনপ্রিয়তা পায়নি। আরেকজন তাকে গালি দিয়েছে সাংবাদিককে, শাহবাগী হাম্বাদিক, <laughs> মানে এটা আরেক হেফাজতে পাকিস্তানি, শাহবাগী হাম্বাদিক। শাহবাগ আসলে মুক্তিযুদ্ধের বিরোধীদের, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের বিরোধীদের আতঙ্কের নাম হচ্ছে শাহবাগ, বোঝা গেল। আরেকজন লিখেছে পৃথিবীর বেশিরভাগ দেশই ধর্মীয় কুসংস্কার থেকে বের হয়ে আসতেছে। আরেকজন লিখেছে এটাও ফেক আইডি, ফিলিস্তিনের পতাকা দেওয়া নিশ্চিত এটা একটা ফেক আইডি এবং হেফাজতে পাকিস্তান। সে হিজাব পরে গান গেয়ে আল্লাহর আইনকে অবমাননা না করে নগ্ন হয়ে পতিতাবৃত্তি করলেই তো পারে। কত বড় স্টুপিড। শিল্প, সাহিত্য, সংস্কৃতি সম্পর্কে এই কৌমিদের তো নিজের জাতি সম্পর্কে শিক্ষা দেওয়া হয় না, দেশ সম্পর্কে। আর এরা সঙ্গীত সাহিত্য কি বুঝবে? এদের তো এরা বলাৎকার ছাড়া তো আর কিছু বুঝে না। এরা বলাৎকার লিখছে আল্লাহর আইনকে অবমাননা করে, আল্লাহর আইন ইসলামী ব্যাংক অবমাননা করে নাই, আল্লাহর আইন সুদ খেয়ে অবমাননা করে না, আল্লাহর আইন জমির বাতর যখন কাটে, ক্ষেতের আইল কাটে আল্লাহর আইন অবমাননা হয় না, যখন ওজনে কম দেয় আল্লাহর আইন অবমাননা হয় না, যখন খাদ্যে ভেজাল দেয় আল্লাহর আইন অবমাননা হয় না, যখন সুদ ঘুষ খায় আল্লাহর আইন অবমাননা হয় না, যখন মাদ্রাসায় বলাৎকার করে আল্লাহর আইন অবমাননা হয় না, যখন ধর্মের নামে মৌলবীরা মিথ্যা কথা বলে তখন আল্লাহর আইন অবমাননা হয় না। গর্দভের বাচ্চা গর্দভ, গান গালেই শুধু আল্লাহর আইন অবমাননা হয়।
সন্ত্রাসবাদ করলে, সৃষ্টি করলে ওটা আল্লাহর আইনে অবমাননা হয় না? হিংসা বিদ্বেষ মিথ্যা কথা বললে, গীবত করলে সেটা আল্লাহর আইনে অবমাননা হয় না? ওগুলো বলবা না। অথচ হ্যাঁ, আরেকজন লিখেছেন গান মানুষকে উদ্বুদ্ধ করে, উদ্বুদ্ধ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গান মানুষকে একত্রিত সাহস জুগিয়েছে। কারেক্ট, অবশ্যই। অবশ্য আমার পরিচিত একজন লোকজনকে দেখলাম যে এদের হিজাব পরার কারণে তাকে, মানে একজনকে চিনলাম আমি, তাও আমার খুব পরিচিত, সে লিখছে এই নারীরা হিজাব পরার কারণে তাদের বকাঝকা দিয়েছে। না, এটা ঠিক না। আপনি তাদের পারিবারিক অবস্থান জানেন না। একটা মানুষ হিজাব পরে এসে গান গাইতেছে, আপনি তাকে হিজাবি বলে গালি দেবেন, এটা হয় না। সে যে সেই প্রথা, সেই তাদের, আপনি খেয়াল করেন তারা ইসলামী স্কুল থেকে পড়ে আসছে, সেখান থেকে এসে তারা একটা গানের দল বানিয়েছে এবং তারা সফল হয়েছে। আপনি তাকে হিজাবি বলে তাদের আপনি কটূক্তি করতে পারেন না। এখানে আমি কটূক্তি বলবো, কারণ এরা কোন সমাজ থেকে আসছে আপনাকে সেটাও মানতে হবে, কোন সমাজ থেকে আসছে সেটা আপনাকে দেখতে হবে, এটা হয় না। যাই হোক, যা বলছিলাম, এই বাংলাদেশে হুম গান শোনা হারাম, হ্যাঁ গান শোনা হারাম, কিন্তু মৌলানা আকরাম খাঁ একবার গান শোনাকে হারাম মনে করছিল না, বলছিল গান শোনা হারাম না। মৌলানা আকরাম খাঁ বিখ্যাত আলেম, পত্রিকার সম্পাদক, তারপরে দেশে শুরু হয়ে গেছিল তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া। যাই হোক, গান হারাম কি হারাম না, হারাম অনেক কিছুই। আমরা যার যার সুবিধার্থে এখানে হারাম যেটা নিজের লাভ সেইখানে আমরা হারাম কথাটা আনবো না, যেইখানে অন্যের অন্যের লাভ সেখানে হারাম আনবো। নিজের লাভ এলা সবাই সে আনা, সবাই সেটা এড়িয়ে যাবে। যেমন মনে করেন যে আমি অনেক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই সবচেয়ে কট্টর নারী বিদ্বেষী আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভক্ত দেখেছি, যাদের মা বোনেরা চাকরি করে, সব মানে ওইটা মানে না। আব্দুর রাজ্জাক বলেছে যারা নারীদের চাকরি করে ওইটা বেশ্যাবৃত্তির মতো, নারীদের যারা চাকরি করানো হারাম, এরা দুজকে যাবে, ওইটা আর মানে না। <laughs> আবার আর এক আর জনরে চিনি যে রাজ্জাক বিন ইউসুফ বলেছেন ব্যাংকে চাকরি করা হারাম, কিন্তু ব্যাংকে চাকরি করার পরেও আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এক নম্বর ভক্ত। আমি এরকম বহু লোককে চিনি, মানে ওইটা আর তখন মানে না, কিন্তু ছবি ছিঁড়ে ফেলে। আমি এক লোককে চিনি, সে প্রত্যেক ঘরে যায় আর গিয়ে গিয়ে বলে, তার কাজই হচ্ছে ঘরে ছবি থাকলে তাই এই ছবি ছিঁড়ো, ছবি ছিঁড়ো, ছবি ছিঁড়ো। কিন্তু সে সারা জীবন ব্যাংকে চাকরি করছে, এখনও করে, হ্যাঁ, অথচ ব্যাংকে চাকরি করা হারাম, এটা তাকে কে বলবে? <laughs> তো এরকম আমরা সাধুবাদ জানাই ইন্দোনেশিয়ার এই গানের দলকে, নারী গানের দলকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। তারা গানকে হাতিয়ার, সমাজে হাতিয়ার করে আনুক, কারণ তারা যে কত যুদ্ধ করে, কত বাধা পেরিয়ে তারা এই গানের দল করেছে, তাদের কথাতেই বোঝা যায়, কারণ তাদের এই কাজকে শয়তানের কাজ বলেছে, বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশেও তাই বলে। এবং বাংলাদেশের গানের যারা আছেন লোক, এরা তো শেষে গিয়ে তওবা পরে, আগেই তওবা পরে নিজেরাই স্বীকার করে নেয় এটা অন্যায় করতেছে, <laughs> কিন্তু ছাড়ে না। পয়সা ঠিকই নেয়, সুনাম ঠিকই নেয়, ওগুলো আবার ছাড়ে না। যাই হোক, ইন্দোনেশিয়ার সেই গানের দলকে, গানের দলের জন্যে বাংলাদেশের পক্ষ থেকে আমি শুভকামনা জানাই।